হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মুখে হাজির হয়ে গেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সালামের উত্তর দেওয়ার পরে তাকায়া দেখেন যে আলী আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আলী ভাই, ও ভাই আলী, তুমি এত গভীর রাত্রে সকল আমার রাজত্বের সকল মানুষ ঘুমিয়ে গেছে, আর তুমি গভীর রজনীতে কেন আমার দরবারে আসছো, কি দরকারে আসছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমিরুল মুমিনিন, আমি আসছি আমার বিশেষ একটা দরকার নিয়ে। ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
আল্লাযীনা ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সাদাকাল্লাহুল আযীম। বাদেরা ইসলামী যুব সংঘ এর উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কুরআন মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা মুফতি ইসরাহিল সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া এবং মঞ্চে অলঙ্কৃত করেছেন আমাদের এলাকার আরও দুইজন মুরব্বী সহ সভাপতি হিসাবে জনাব নুরুদ্দিন ব্যাপারী সাহেব এবং জনাব মাহতাবুদ্দিন সাহেব। দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় আল্লাহ ভীরু সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দানিশীন মা ও বোনেরা, আসুন আমরা সর্বপ্রথম ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে দুনিয়ার সমস্ত ধরনের ব্যস্ততা থেকে এবং সকল প্রতিকূলতা থেকে আল্লাহ সুস্থ রেখে এই সুযোগ করে দিয়ে যে আল্লাহ আমাদেরকে এই বেহেশতের বাগানে বসার তৌফিক দান করেছেন, আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমি ভূমিকায় লম্বা চড়া আলোচনা করব না, ভূমিকা আর লম্বা করব না। সর্বপ্রথম আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে সূরা আনফাল থেকে তিন কান আয়াত তালাওয়াত করেছি। এই আয়াতকে সম্মুখে রেখে তাফসিরি হাইসিয়তে যদি সময় হয় তাহলে আমি সংক্ষিপ্ত আকারে, অতি সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, আপনারা বলুন আমিন। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আমি যে আয়াতগুলো আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে মুমিনদের পাঁচটি গুণাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে, যারা কোয়ালিটিফুল মুমিন। এই পাঁচটি গুণ থাকলে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পুরস্কার দিবে। কয়টি পুরস্কার? তিনটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হবে তার, আল্লাহ তাআলা তাকে জান্নাতের বাসিন্দা বানায় দিবে। আর দুই নম্বর পুরস্কার আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে। তিন নম্বরে তাকে পুরস্কৃত করবেন, আল্লাহ তাআলা সম্মানজনক রিজিকের ফয়সালা করে দিবে। তাহলে আগে পুরস্কারটা বলে দিলাম, এখন কি কাজটি করলে যে পুরস্কার পাওয়া যাইবে এটা জানার দরকার। এটি বলেন আল্লাহ তাআলা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয়ই মুমিন হইল তারা যাদের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিনের নাম যখন উচ্চারণ করা হয় তখন তাদের অন্তরগুলো কেঁপে ওঠে, তাদের অন্তরে আল্লাহর ভয়ে কম্পিত হয়ে যায়। তারা কখনো আল্লাহর ভয়ে, আমরা কখন বুঝবো লোকটা মুমিন? যার অন্তরে যত বেশি আল্লাহর ভয় আছে এই লোকটা মনে করব তত বেশি কোয়ালিটিফুল ইমানদার। আল্লাহর ভয় যত বেশি আছে তত সে কোয়ালিটিফুল ইমানদার। যেমনি ভাবেন নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, বিশ্বনবীর ইন্তিকালের পর প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা মুসলিম জাহানের আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন তার রাজত্ব শাসন করতেছিলেন, তার শাসন আমলেই একদিন উনি সারাদিন রাষ্ট্র পরিচালনা করার পর রাত্রেবেলা রাষ্ট্রের আয় দায়ের হিসাব করার জন্য উনি রাষ্ট্রীয় কোষাগারে বাতি জ্বালায়াম উনি হিসাব কিতাব করতেছেন। এই মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মুখে হাজির হয়ে গেছেন। হাজির হয়ে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন। তাকে সালাম দিয়া দেওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সালামের উত্তর দেওয়ার পরে তাকায় দেখেন যে আলী আসছে। উনি প্রয়োজনীয় হিসাব কিতাব শেষ করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আলী ভাই, ও ভাই আলী, তুমি এত গভীর রাত্রে সকল আমার রাজত্বের সকল মানুষ ঘুমিয়ে গেছে, আর তুমি গভীর রজনীতে কেন আমার দরবারে আসছো, কি দরকারে আসছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমিরুল মুমিনিন, আমি আসছি আমার বিশেষ একটা দরকার নিয়েই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তুমি যে দরকারে আসছো এটা কি তোমার ব্যক্তিগত কোনো দরকার না রাষ্ট্রীয় কোনো কাজে আমার কাছে আসছো? তোমার পার্সোনাল কোনো দরকার না দেশের কোনো দরকারে আসছো কাজে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ফ্যামিলিগত ব্যাপার নিয়ে একটা পরামর্শ নেওয়ার জন্য আপনার কাছে আসছি। সঙ্গে সঙ্গেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিটা ফু দিয়ে নিভাইয়া দিল। হযরত আলী তার এই ব্যবহারে খুব কষ্ট পাইল। সংক্ষিপ্ত আকারে বলছি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যবহারে খুব কষ্ট পাইল। কষ্ট পাইয়া বলতেছেন, ও ভাই, ও আমিরুল মুমিনিন, আমি আসছি আপনার দরবারে, আমি মেহমান হিসেবে আপনার দরবারে আসছি একটা পরামর্শ নেওয়ার জন্য। আমার আগমনে মনে হয় আপনি সন্তুষ্ট হইতে পারেন নাই, যার কারণে আপনি বাতিটা নিভাইয়া দিছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই আলী, তুমি কষ্ট পাও না, আমি তোমার আগমনে অসন্তুষ্ট হই নাই। তুমি কি জানো এই বাতিটা আমি আমার পক্ষ থেকে জ্বালাই নাই, রাষ্ট্রীয় কোষাগারের টাকা থেকে বাতিটা কিনাম, এবং যে তেলটুকু বাতির ফুরাইতেছে এই তেলটুকু রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ হইতেছে। আমি ভয় পাই হাসরের ময়দানে যেদিন বিশ্বের আদালত আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবে, পৃথিবীর সমস্ত মানুষের বিশ্ব আদালত যেদিন আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন প্রতিষ্ঠিত করবে, আল্লাহ তাআলা বিশ্বের আদালতের মধ্যে যদি কিয়ামতের আদালতের মধ্যে আমি উমের আমিরুল মুমিনিনকে জিজ্ঞাসা করে যে তুমি তোমাকে রাষ্ট্রের মালিক বানাইছিলাম, তোমার রাষ্ট্রের খেলাফতের দায়িত্ব দিছিলাম, কি এই কারণে আমার রাষ্ট্রের তেল কেন ব্যক্তিগত কাজে তুমি খরচ করেছিলে?
এই ভয় পাওয়ার কারণে আমি বাতির নিভে দিছি, কারণ তুমি আসছো ব্যক্তিগত কাজে। সুবহানাল্লাহ। এই ছিল মুসলিম জাহানের আমিরুল মুমিনিনদের অবস্থা। আর আমাদের রাষ্ট্র শাসক, আমাদের শাসকদের যদি এই অবস্থা হইতো তাহলে দেশটা কবে সোনার বাংলাদেশে পরিণত হয়ে যাইত। যত বেশি আল্লাহর ভয় থাকবে যাদের অন্তরে, সে কখনো অন্য মানুষের অনিষ্ট করতে পারে না, সে কখনো ইসলামের বিরোধিতা করতে পারে না, সে কখনো ইসলামের বিপরীত তার অবস্থান হইতে পারে না। তার অবস্থান হবে ইসলামের পক্ষে। মুমিনের দাবি হচ্ছে সে ইসলামের পক্ষে তার ইমানের সাড়া দিবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর গুণ হচ্ছে তার সম্মুখে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে তখন তার ঈমান বেড়ে যাইবে। আল্লাহর আলোচনা যখন তার সম্মুখে করা হবে তখন তার ঈমানটা কি হবে? চার্জ হবে, ঈমান চার্জ হবে, ভালো লাগবে। যদি আলোচনা কোরআন হাদিসের ভালো না লাগে, বুঝতে হইব এই লোকটার অন্তরে মরিচা ধরেছে, গুনার কালিমা অন্তরে লেপন হয়েছে, অন্তর মরে গিয়েছে, যার জন্য ভালো কথা মজা লাগে না। জ্বর হইলে দেখছেন না, যত রসগোল্লা দিলে কি লাগে? তিতা লাগে। রসগোল্লার মিষ্টি কমে নাই, তার জিহ্বার রুচি কমে গেছে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং সর্ব অবস্থায় সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওয়াক্কুল করবে। অভাব অনটনে পড়লেও, দুঃখ পড়লেও, কষ্ট হতে পড়লেও সে কখনো হারাম রিজিক ভক্ষণ করবেন না, কখনো সে সমিতি করবে না, কখনো সে সুদের লেনদেন করবে না। আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের তিন নম্বর গুণ হবে। চার নম্বর গুণ হবে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের চার নম্বর গুণ হবে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিন ব্যক্তি যে ব্যক্তি হবে মুমিন, যে দাবি করবে মুমিন, সে কখনো তার কাছ থেকে নামাজ ছুটবে না, সে নামাজ কায়েম করবে। যত অসুবিধাই হোক না কেন, যত কাজের জামালাই হোক না কেন, যত ঠান্ডাই ফেলুক না কেন, নামাজ তার কাছ থেকে ছুটবে না। ওমিম্মা রাযাকনাহুম ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, সে আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় দান করতে কখনো কৃপণতা করবে না, কখনো কি করবে না, কৃপণতা করবে না। এই পাঁচটি গুণ যদি কোনো মুমিন বান্দার মধ্যে থাকে, আমি অতি সংক্ষিপ্ত আকারে কথা বলতেছি, শুধু নবীর সাহাবীদের মধ্যেই এমন ভয় ছিল না, বরং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবীকে সৃষ্টি না করলে তামাম জাহান তৈরি হইত না, এই নবীর মধ্যেও কেমন ভয় ছিল আপনারা জানেননি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে একদিন মসজিদে নববীতে বসে আছে, সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, দীর্ঘদিন পর্যন্ত তোমাদের সঙ্গে আমার উঠা বসা হয়েছে, আমার কথাবার্তা হয়েছে, আমার আচার আচরণে যদি কষ্ট পায় থাকো তাহলে আল্লাহর হস্তে তোমরা আমাকে মাফ করে দিবা, আর যদি তোমরা আমার আচরণে আমাকে ক্ষমা না করতে পারো, আমাকে আঘাত করে, আমার শরীরে আঘাত করে তোমরা তাদের তোমাদের প্রতিশোধ গ্রহণ করতে পারবা, এই অধিকার তোমাদেরকে দিয়ে দিলাম। আর আমরা মনে করি একটু ক্ষমতা পাইলে যে আমরা মনে হয় কোনো ধরনের অন্যায় হয়েছে না। বিশ্বনবী কথা বলার পরে সাহাবায়ে কেরাম, অনেক সাহাবীরা, জলিল কদর সাহাবীরা কান্না শুরু করে দিল। তারা বুঝতে পারলো আর বেশি দিন মনে হয় বিশ্বনবী দুনিয়াতে থাকবে না। একজন সাহাবী হঠাৎ করে এক কোণা থেকে উঠে দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ক্ষমা করতে পারবো না, আমি আপনার প্রতিশোধ নেব, আমি প্রতিশোধ গ্রহণ করব। সাহাবারা আশ্চর্য হয়ে গেল, আশ্চর্য হয়ে বলতেছেন, এই বেটা কি করতেছে? যেই নবীকে তৈরি না করলে, যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে তামাম পৃথিবীর সৃষ্টি হইতো না, যে নবীর সুপারিশ আল্লাহ তাআলা ডাইরেক্ট কবুল করবে, যেই নবীকে আল্লাহ তাআলা মেরাজে গমন করা হয়েছে, যে নবীকে সাইয়্যিদুল মুরসালিন উপাধি দিয়েছে, এই নবীকে সে ক্ষমা করতে পারবে না। নবীজি ডেকে ডেকে বলল, ও আমার সাহাবারা, তাকে সামনে আগাইতে দাও, তোমরা কিচ্ছু বলো না, তার অধিকার আছে আমাকে। আজকের দিন আমি যদি ক্ষমা পেয়ে যাই, তার অধিকার সে পেয়ে যায়, কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে বিচার দিতে পারবে না। বিশ্বনবী তাকে সামনে আগায় নিলে বলল, ভাই কিসের জন্য তুমি আমার উপরে প্রতিশোধ নিতে চাও? বলল, আমি এই জন্যই প্রতিশোধ নিতে চাই, আপনি আমাকে যেদিন আপনি যুদ্ধে গিয়েছিলেন, ঘোড়ার উপরে ছিলেন, আর আমরা ছিলাম নিচে, আপনার সামনে দায়িত্বে গেছিলাম। এই মুহূর্তে আপনি ঘোড়া যখন চাবুক মারেন তখন একটা চাবুকের বাড়ি আমার শরীরে লাগছিল। আজকে এই চাবুকের বাড়ি দেওয়ার পরেই আমার প্রতিশোধ গ্রহণ শেষ হবে। সাহাবারা একটা চাবুক এনে দিলাম, চাবুকটা নিয়ে এসে বিশ্বনবীকে বলতেছেন, আমি যখন চাবুক আপনি মারছিলেন তখন আমার শরীরে কোনো কাপড় ছিল না, আপনার কাপড় খুলতে হবে, তারপরে আমি চাবুক মারব। নবীজি কাপড়টা খুলে দিল। কাপড়টা খোলার পরে বিশ্বনবীর মোহরে নবুয়াত নূরের মোহরে নবুয়াত নূরের নূরগুলো চমকাইতে শুরু করলো। সে সাহাবী দূর থেকে দৌড়ে এসে বিশ্বনবীকে পাঞ্জি দিয়ে ধরে বিশ্বনবীর মোহরে নবুয়তে চুমা দিয়া সে চাবুকটা দূরে নিক্ষেপ করে ফেলে দিল। বিশ্বনবী বলল, আমার সাহাবী, তুমি তো বলছিলে আমার প্রতিশোধ গ্রহণ করবে, তুমি কেন আমাকে আঘাত করো না? সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রতিশোধ আজকে কিসাস গ্রহণ করা যায় ছিল, কিন্তু আমি চাই আপনার প্রতিশোধের পরিবর্তে আমি মোহরে নবুয়তে চুমু দিতে আমার মেন উদ্দেশ্য ছিল, আমি চুমু দিয়ে আমার জন্য আমি জান্নাত আমার কপালে লিখে নিতে চাই। তাহলে বিশ্ব নবীর কি ছিল? জবাবদিহি তার ভয় ছিল। তো এই পাঁচটা গুণ হইলে আমরা কি পাইব? এক নম্বরে কি বলছিলাম? তিনটা পুরস্কার দিব। একটা পুরস্কার উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো প্রকৃত মুমিন যাদের কাছে এই পাঁচটা গুণ পাওয়া যাবে। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিব। ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, এবং তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমাকারী হিসেবে তাদেরকে ক্ষমা ঘোষণা করে দিবে। ওয়ারিজকুন কারীম, এবং সম্মানজনক রিজিক দিয়া আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জীবন ধন্য করে দিবে, আখিরাতেও তাকে আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে আল্লাহ তাআলা মেহমানদারি করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই গুণগুলো অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমি তো আপনাদেরই সন্তান, তো যাই হোক দূর দূরান্ত থেকে অনেক মেহমান আসছেন, এজন্য আমরা অতি সংক্ষিপ্ত আকারে কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করে, আপনাদেরকেও যেন তৌফিক দান করে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই এলাকার উপরে আল্লাহ যেন রহমত নাজিল করেন, সমস্ত কবরবাসী মুর্দিগান তাদেরকে যেন আল্লাহ তাআলা আজকে এই মাহফিলকে উপলক্ষ করে আল্লাহ যেন মাফ করে দেয়। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।